আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আবার তোমাদের মাঝে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর রসায়নের গুরুত্বপূর্ণ অধ্যায় জৈব রসায়ন অর্থাৎ খনিজ সম্পদ জীবাশ্মের জৈব এসিড অংশ নিয়ে। তো জৈব এসিড কাকে বলে? খুবই সহজ, যে সকল জৈব যৌগে কার্বক্সিলিক মূলক বিদ্যমান থাকে তাকে জৈব এসিড বলে। যে সকল জৈব যৌগে কার্বক্সিলিক মূলক বিদ্যমান থাকে তাকে জৈব এসিড বলে। তো জৈব অ্যাসিডের সাধারণ জিএফ কি হবে দেখো, জেনারেল ফর্মুলাটা শিখে নিই আমরা। এটা জেনারেল ফর্মুলা হবে H bond COOH অথবা এই যেটা CnH2n + 1 bond COOH। আমরা দেখো এটার নাম কি? এটার নাম হলো methane plus oic acid, methane plus oic acid, তার নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড। আমরা যদি এন এর মান 1 ধরি তাহলে হবে C1H2 into 1 plus 1 COOH CH3 COOH, এটার নাম হলো ইথানোয়িক অ্যাসিড। এন এর মান 2 ধরো, C2H2 into 2 plus bond 1 COOH 1 2 COOH, এটার নাম হলো প্রোপানোয়িক অ্যাসিড। আমরা যদি এন এর মান 3 ধরি, C3H2 into 3 plus bond 1 COOH, ভেঙে লাগলে কী হবে? C3H7 COOH, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, এর নাম হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড। আচ্ছা, এরপরে আমরা এর মান যদি 4 ধরি তাহলে C4H2 into 4 plus 1 bond COOH C4H9 COOH, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন COOH।
এটার নাম হলো pentan plus oic acid, pentanoic acid, pentanoic acid. তো প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, এখানে যে আমরা নাম জৈব যৌগের নামগুলো লিখেছি, এই নামগুলোর মধ্যে এই যে মিথানোয়িক যেটা অ্যাসিড, এটার আরেকটা নাম আছে ফর্মিক অ্যাসিড, খুব ইম্পর্ট্যান্ট, ফর্মিক অ্যাসিড। এটার নাম কি হলো? Formic acid. আর এটার একটা নাম আছে এসিটিক অ্যাসিড, এসিটিক অ্যাসিড। তো এটার নাম কেন ফর্মিক অ্যাসিড, এটা আমি একটু বলি। এই আমাদের যে পিঁপড়া কামড়ায়, বল্লা কামড়ায়, মৌমাছি কামড়ায়, এদের মুখে মূলত পিঁপড়ার মুখে এই মিথানোয়িক অ্যাসিডটা থাকে। আর ল্যাটিন ফর্মিকা মানে পিঁপড়া, ওখান থেকে এসে ফর্মিক অ্যাসিড। আমি যখন SSC দিই অনেক আগে, তখন এটা আমাদের এমসিকিউ এসেছিল যে পিঁপড়ার মুখে কোন অ্যাসিড থাকে, উত্তর কী হবে? Formic acid. আর দ্বিতীয় যেটা দুই কার্বন বিশিষ্ট, এটার নাম ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। তোমাদেরকে আলাদাভাবে এই দুইটা নাম অবশ্যই মনে রাখতে হবে, অবশ্যই এই দুইটা নাম আলাদাভাবে একটু মনে রাখবা, যারা ভালো করতে চাও তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা এতক্ষণ শিখলাম জৈব অ্যাসিডের নামকরণ, এখন আমরা শিখব জৈব অ্যাসিডের প্রস্তুতি। জৈব অ্যাসিডের প্রস্তুতি আমরা কিভাবে জৈব অ্যাসিড তৈরি করতে পারি, এই যে লক্ষ্য করো, আমরা অ্যালডিহাইড নিলাম, অ্যালডিহাইডের মধ্যে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড নিব, তাহলে এখান থেকে তৈরি হবে জায়মান অক্সিজেন। পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড মিলে বানাবে জায়মান অক্সিজেন। এই জায়মান অক্সিজেনটা এই গ্যাপে ঢুকবে। তো দেখো এখানে ছিল হো, এইচ ওতে কি হয়? হো। এই হো ওই ডান পাশে যে হয়ে যাবে ও, কেমন করে? CH3 C ছিল হো, হয়ে গেল ও, আর এই গ্যাপে দেখো একটা অক্সিজেন ঢুকলো। কি ঢুকলো? অক্সিজেন। জৈব অ্যাসিড তৈরি হয়েছে না? আমরা ইথানল নিয়েছি, এর মধ্যে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড নিয়েছি, এখান থেকে পেলাম জায়মান অক্সিজেন। জায়মান অক্সিজেনের গ্যাপে ঢুকে যাবে, ঢুকে যে কি বানাবে? জৈব অ্যাসিড। এটার নাম কি? Ethanoic acid, ethanoic acid. তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী, আমরা ইথানল থেকে ইথানল হতে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড তৈরি করা শিখলাম। অ্যাসিটিক এসিড তৈরি করা শিখলাম। তাহলে আমি আবার বলছি, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথানল যদি যোগ করো তাহলে এই দুজন মিলে জার্মান অক্সিজেন সাপ্লাই দিবে। দিয়ে এটা কী হবে, CH3 বদলে CH3, সির বদলে সি, আর এই গ্যাপে OOH ঢুকে যাবে। এই যে এখানে ছিল হো, এখানে হয়ে গেলো ও, আর এই গ্যাপে একটা কে ঢুকলো, একটা অক্সিজেন ঢুকলো। তাহলে আমরা এইভাবেই জৈব এসিড প্রস্তুত করতে পারি। এখন তোমাদের বইতে জৈব অ্যাসিডের একটা বিক্রিয়া দেওয়া আছে, সেই বিক্রিয়াটা আমরা এখন বিশ্লেষণ সহ শিখব। সেটা হলো জৈব অ্যাসিডের রাসায়নিক ধর্ম। দেখো, রাসায়নিক ধর্মটা আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি। জৈব অ্যাসিডের অম্লীয় ধর্ম ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। অর্থাৎ জৈব অ্যাসিড যে একটা অ্যাসিড, সেটার ব্যাখ্যা যাচ্ছে। এই ব্যাখ্যাটা আমাদের বইয়ে ঢালাওভাবে দেওয়া আছে, আমরা দুইটা অ্যাঙ্গেলে ব্যাখ্যা করতে পারি। একটা হলো লিটমাস পেপার পরীক্ষা, লিটমাস পেপার পরীক্ষা। এটা কেমন করে, তুমি যে কোনো জৈব অ্যাসিড যদি নাও, এই আমরা ইথানোয়িক অ্যাসিড নিলাম, পানির মধ্যে যদি নাও তাহলে এখান থেকে ইথানোয়েট আয়ন আর প্রোটন তৈরি হবে। এটার নাম কি বললাম? ইথানোয়িক অ্যাসিড। লক্ষ্য করো, ইথানোয়িক বা এসিটিক অ্যাসিড। আর এখান থেকে যেটা তৈরি হলো সেটার নাম হলো ইথানোয়েট আয়ন বা এসিটেট আয়ন। আচ্ছা, এখান থেকে যে প্রোটনটা তৈরি হলো, এই প্রোটনটা করবে কি, নীল লিটমাস পেপারকে লাল করে দেবে, লাল কালারে কনভার্ট করবে, লাল লিটমাস পেপার। তো ডিয়ার স্টুডেন্টস, এইখানে একটা ঘটনা আছে, অনেকেরই মনে থাকে না যে আসলে লিটমাস পেপারের কাজ কি, বা অনেকেরই মনে থাকে না যে অম্ল কি করে। তো অম্ল বানানটার দিকে লক্ষ্য করো, আমি অম্ল বানানটা লিখেছি এখানে, এখানে ল আছে না শেষে, হ্যাঁ, তাহলে অম্ল লিটমাস পেপারকে শেষ পর্যন্ত লাল করে দেয়। এই লতে কি লাল, তাহলে অম্ল, দেখো অম্ল বানানটার সব শেষে ল আছে, ওই জন্য অম্ল কি করে, সব কিছুকে শেষে লাল করে দেয়। আচ্ছা, এটা হলো জৈব অ্যাসিডের অম্লীয় ধর্মের একটা ব্যাখ্যা, যে অম্ল অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড যদি আমরা অম্ল হিসেবে নিই, এটা নীল লিটমাসকে লাল করবে। আরেকটা ব্যাখ্যা আছে দুই, সেটা হলো ক্ষারের সাথে বিক্রিয়া, ক্ষারের সাথে বিক্রিয়া। এটা ক্ষারের সাথে বিক্রিয়াটা কেমন করে করে দেখো, এই যে আমরা জৈব অ্যাসিড নিলাম, এই জৈব অ্যাসিডের মধ্যে একটা ক্ষার যোগ করবো, ক্ষারটার নাম কি? Sodium hydroxide. তাহলে বলো তো এই এইচ আর এই OH মিলে কি বানাবে? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এইচ OH মিলে পানি বানাবে, আর বাকি থাকলো কি? CH3COONa, লবণ তৈরি করলো। তাহলে আমরা ক্ষারের অ্যাসিডের মধ্যে যদি ক্ষার যোগ করি তো লবণ পানি তৈরি হবে। তাহলে এটা হলো জৈব অ্যাসিডের অম্লীয় ধর্মের ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যাটা ছিল ক্ষারের সাথে বিক্রিয়া। আমরা জৈব অ্যাসিডকে যদি ক্ষারের মধ্যে যোগ করি তাহলে OH এবং H মিলে পানি এবং লবণ তৈরি করবে। তো দেখো, আমি তোমাদেরকে বলেছি যে এই অধ্যায়টা আমরা কার সাথে সংশ্লিষ্ট করে দেব? বইয়ের সাথে একেবারে সংশ্লিষ্ট করে তোমাদেরকে পড়াবো। তো তোমরা লক্ষ্য করো, আমি বইয়ের দিকে একটু অগ্রসর হই। তোমরা বই দেখতে পাচ্ছ, এই বইয়ের ঘটনাটা কি ঘটছে? ঘটনাটা হলো প্রথমে জৈব অ্যাসিডের সংজ্ঞা, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিডের সংজ্ঞা কি বলছে? যে জৈব যৌগে কার্বক্সিলিক মূলক বিদ্যমান থাকে তাকে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলে। যে জৈব যৌগে কার্বক্সিলিক মূলক বিদ্যমান থাকে তাকে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলে। এর জিএফ কি? দেখো, এটা হলো জিএফ, জেনারেল ফর্মুলা, এমসিকিউ দিবে। আচ্ছা, এখন আসো এই জৈব অ্যাসিডের প্রস্তুতি। এই ফ্যাটি অ্যাসিডের প্রস্তুতি কি? ইথানল থেকে। এই দেখো, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড। এই দেখো, সেটা হলো, এই দেখো বিষয়টা হলো যে ইথানলের মধ্যে আমরা যদি পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড যোগ করি জায়মান অক্সিজেন পাবো। এই জায়মান অক্সিজেনটা কোথায় ঢুকবে? এই যে এখানে ঢুকে যাবে। কেমন করে? এখানে ছিল হো, হোটা কি কি হয়ে গেছে এখানে? ও হয়ে গেছে ও, আর এই গ্যাপে দেখা একটা জায়মান অক্সিজেন ঢুকেছে। এটা হলো আমাদের ইথানলের প্রস্তুতি। এখন আমরা ফ্যাটি অ্যাসিডের রাসায়নিক ধর্ম পড়ছি, সেটা হলো অম্লীয় ধর্ম। কি ধর্ম? অম্লীয় ধর্ম। সেটা কি দেখো, এক নম্বর হলো লিটমাস পেপার পরীক্ষা। তোমাদের শুধু ডাইরেক্ট ব্যাখ্যা করে দিয়েছে, আমি একটু ভাগ করে দিই। দেখো, এক নম্বর লিটমাস পেপার পরীক্ষা।
এই যে লেখা আছে ফ্যাটি অ্যাসিড, দুর্বল অ্যাসিড, ফ্যাটি অ্যাসিডের জলীয় দ্রবণে সামান্য পরিমাণ আয়নিত হয়, এটি নীল লিটমাসকে লাল করে। তো তোমরা এটা লেখার পরে একটু বিক্রিয়াটা লিখবা কেমন করে, আমাদের যে লেখা আছে বইয়ে, আমার দেখো লেকচারে দিয়ে দিয়েছি আমি। এটার নাম কি? Acetic acid. Acetic acid ভেঙে অ্যাসিটেট আয়ন এবং প্রোটন তৈরি করলো। এই প্রোটনটা কি করবে? এই প্রোটনটা এই দেখো, এই প্রোটনটা করবে কি, নীল লিটমাসকে লাল করবে। আচ্ছা, এখানে 2 নাম্বার দিবা, কি 2 নাম্বার দিয়ে লিখবা? ফ্যাটি অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া। এই দেখো ফ্যাটি অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে। এই দেখো এইটুকু হলো কি বানালো? পানি এবং লবণ তৈরি হলো। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে একটু আগেই বলেছিলাম ভিনেগারের ডেফিনেশনটা দেওয়ার চেষ্টা করেছিলাম, একটু ভিনেগারের ডেফিনেশনটা আমি একটু আলোচনা করে নিব। সেটা হলো ভিনেগার বা সিরকা কি? ভিনেগার বা সিরকা তোমাদের বাসার অনেকেরই বাসার রান্নাঘরে এটা আছে। এই ভিনেগার বা সিরকাটা হলো এই দিকে এই জিনিসটা, এটার নাম কি? Ethanoic acid, ethanoic বা অ্যাসিটিক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বা সিরকা বলে। আরেকটা জিনিস এর সাথে সম্পর্কিত আছে, একটু আগে বললাম, সেটার নাম হলো ফরমালিন। ফরমালিন, এটা উল্টাপাল্টা করা যাবে না। ফরমালিনটা কি ছিল? এই যে মিথানলের 40% জলীয় দ্রবণ। তো দুইটার মধ্যে পার্থক্য করতে পারছো? এটা কিন্তু 4 থেকে 10% কার? ইথানোয়িক অ্যাসিডের। আর ফরমালিনটা কি? মিথানলের 40% জলীয় দ্রবণ। তো দেখো সুন্দর করে তোমাদের এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে? ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। ভিনেগার খাদ্য তৈরিতে সংরক্ষিত ব্যবহৃত হয়। এটা মুখস্থ করে ফেলবা। তাহলে এই ছিল আমাদের জৈব যৌগ অংশ, জৈব যৌগের জৈব অ্যাসিড অংশ। আমরা এরপরে সমন্বিত অংশটা পড়ব। সবাইকে ধন্যবাদ।